আরে মারে দেন না ভাই, মারে দেন না, মারে দেন না, মারে দেন না।
ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার হয়, চল্লিশ হাজার হয় না,
হ্যাঁ, আইয়া যদি কয় আমি সর্দার ভাইয়ের ভিডিও দেখে আইছি, আমি আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিব, জবান দিলাম চল্লিশ।
চল্লিশ।
এই যে এই যে এই যে আর কি আর C B S brake double disc মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়, ওনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বিশের মডেল আর নাইন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বিশ বরাবর।
কি আর কি আর পঁচিশ হাজার ভালোবাসা দেন, এক
এই ফেজারটা মাত্র আশি হাজার, এই ফেজারটা মাত্র নব্বই হাজার টাকা, চল্লিশ হাজার, নব্বই হাজার, আশি হাজার, তেইশের মডেল এক লাখ পাঁচ, তিন হাজার টাকা ভালোবাসা দিছি, আর কেউ লাড়াচাড়া দিবেন না, না এক লাখ পনেরো হাজারে ফাইনাল, পঁচানব্বই হাজার টাকা, ব্ল্যাক কালার পঁচাত্তর হাজার, এক লাখ বিশ।
আশি হাজার ভালোবাসা, পনেরো হাজার আল্লাহ পঁচাত্তর হাজার, এক লাখ বিশে এসএফ
হ্যাঁ, ডাবল ডিস্ক সাতাশ পর্যন্ত কাগজ আপডেট, মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার নিয়ে যান ভাই, মাত্র সত্তর হাজার টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ, ষোলোর মডেল স্মার্ট কার্ডের গাড়ি, নতুন নতুন ফোর বি নতুন, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় ফোর বি, হুদা পঁয়ষট্টি হাজার টাকায় হুন্ডা শাইন, পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো প্লাস একশো দশ সিসি সতেরো model, tax token update, disc brake, শুধু পঞ্চাশ।
আইসা পড়ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। আইসে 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 নতুন আর কেস।
এই একটা আর কেস আছে শুধু বাহান্ন হাজার, মাত্র নব্বই হাজার টাকা, এটা মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চান্ন হাজার ভাই।
আচ্ছা, এরপরে পঞ্চাশ হাজার টার্বো। দিন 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 দিন, আরে মারে দেন না ভাই, মারে দেন না, মারে দেন না, মারে দেন না, মারে দেন না।
ঠিক আছে ভাই,
জোস জোস জোস, অরিজিনাল আর ওয়ান ফাইভ, এইটা হইতাছে ভার্সন টু, ভার্সন টু তিরিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
হ্যাঁ ভার্সন টু, জি,
আচ্ছা, কেমন কি রাখবেন বলেন?
ওনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন আর ওয়ান ফাইভ।
এক লক্ষ পঞ্চাশ।
জি,
ভালোবাসা দিবেন না?
আসলে ভালোবাসা পাঁচ হাজার, একবার ভরপুর।
আসলে ভালোবাসা পাঁচ হাজার একদম ভরপুর দিয়ে দেন।
হ্যাঁ,
একবার পাঁচ হাজার দিলে কত হয়?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার হয়, চল্লিশ হাজার হয় না,
হ্যাঁ, আইয়া যদি কয় আমি সর্দার ভাইয়ের ভিডিও দেখে আইছি, আমি আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিব, জবান দিলাম চল্লিশ বরাবর Final.
চল্লিশ, চল্লিশ। Original R one five, R one ফাইভের থেকে সুন্দর, আর ওয়ান ফাইভ থেকে সুন্দর।
সুন্দর।
দেখেন না, এই যে দিছে মাত্র এক লাখ বিশ হাজারে, আবার এক লাখ পাঁচ হাজারে দিছে।
হ্যাঁ, ওইটা দিচ্ছি এক লাখ পাঁচ হাজার,
আর ওয়ান ফাইভের থেকে সুন্দর, এক লক্ষ পাঁচ হাজারে। আর আর ওয়ান ফাইভটা পাবেন যেটা মেহেদি ভাই বসে আছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশে মেহেদি ভাইয়ের অরিজিনাল আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে Yamaha R one five version two.
Yes,
আছেন, এটা কিন্তু কাগজ আপডেট করা আছে। এবার যারা ফেজার লাভার আছেন, দেখেন ফেজার কয়টা নেবেন বলেন? তাও আবার তিনটা ফেজার আছে, ভার্সন টু ভার্সন ওয়ান সবই আছে।
তিনটা ফেজার, তিনটা। হ্যাঁ,
খালি আপনি মনের মধ্যে থেকে একটু নিয়াত করবেন যে আমি ফেজার কিনবো, আর মেহেদি ভাই সেটা পূরণ করে দিবেন ইনশাল্লাহ। এই দেখেন ফেজার ভার্সন টু, এখানে হোয়াইট কালার, এখানে ভার্সন ওয়ান হোয়াইট কালার। কোনটা লাগবে আপনার বলেন?
আবার ব্ল্যাক কালার আছে।
ব্ল্যাক কালারটা আবার পিছনে আছে, দেখছেন রেড ব্ল্যাক। কোনটা লাগবে? আজকে ফেজার শুরু হবে মাত্র আশি হাজার থেকে, আর আজকে ফেজার শুরু হবে মাত্র আশি হাজার থেকে। এই যে হাসে হাসে হাসে, কোনো হাসা হাসি শুনবো না। আজকে ফেজার আশি হাজারে দিতে হবে, ফেজার দিতে হবে আজকে আশি হাজারে। এবং শুনলাম মেহেদি ভাই ফোর বি নাকি এক লাখ বিশ হাজারে দিতেছেন, এক লাখ পাঁচ হাজার,
এক লাখ বিশ হাজারে, এক লাখ পাঁচ হাজারে সব রকমেরই আছে।
এক লাখ পাঁচেও আছে,
ও ভাই, এই এই ফেজারটা হলো মাত্র আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার।
এই ফেজারটা মাত্র আশি হাজার।
দেখছেন বলে দিছে
হ্যাঁ, এই ফেজারটা মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
নব্বই হাজারে ফেজার ভাই, পনেরোর মডেল, আশি নব্বই, পনেরোর মডেল, পঁচিশ সিরিয়াল, একটা স্কেচ নেই, একটা দাগ নাই, নিবেন আর চালাইবেন।
তাহলে কি দাঁড়ালে আশি নব্বই, পনেরো মডেল। আচ্ছা নিবেন চালাবেন, দেন কন্ডিশন দেখেন, নব্বই হাজার, নব্বই হাজারও ফেজার, আশি হাজারও ফেজার, কোনটা লাগবে আপনার?
হ্যাঁ, একদম নব্বই হাজার। হ্যাঁ,
এই যে এখানে আছে ভার্সন টু
এখানে আছে version two F I engine, নিবেন আর চালাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
F I engine, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার না চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
হ্যাঁ, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, নব্বই হাজার, আশি হাজার।
আশি হাজার, কি বলে
আবার এটা শুধু চল্লিশ পাইবেন না, এটা কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ ভার্সন টু, এটা এটা ভার্সন টু, ভার্সন ওয়ান না, এটা ভার্সন টু এফআই।
হ্যাঁ, ভার্সন টু না। হ্যাঁ,
আচ্ছা এখানে আছে কিন্তু রানা, ও ভাই এটা কি গ্লেজ দিতেছে ভাই, ওই যে একটা নীল কালার নিয়ে এসে পিছন দিয়া দেখতেছিলেন মনে আছে, একটা ভিডিও দিছিলাম, ভিডিও ছাড়ার লগে লগে বোল্ট নাই, তেইশের মডেল
এটা ভাই তেইশের মডেল, এটা তেইশের মডেল, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, মানে তেইশের মডেল, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, একটা নাটও খোলা হয় নাই।
আপডেট। আচ্ছা একটা নাটক খোলা হয় নাই, নাট গ্যারান্টি, নাট গ্যারান্টি।
হ্যাঁ, এই কন্ডিশনে আছে গাড়ি, নিবেন চালাবেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
আচ্ছা এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ,
ভাই ব্লুটা কত দিছিলেন একটু শোনাই দেন।
এক লাখ দশ দিছিলাম।
দশে বিক্রি হয়েছে, আটে বিক্রি হয়েছে, আট হাজারে বিক্রি হয়েছে,
হ্যাঁ, আটে বিক্রি হয়েছে, দুই হাজার সম্মান করছিলাম। হ্যাঁ, এখন এটা তেইশের মডেল, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ তেইশের মডেল রানার বোল্ট।
হ্যাঁ, বোল্ট, রানার বোল্ট, একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক, মানে আর আর কমু না কিছু থাক।
তা আবার দেখেন যে সুন্দর, আর কিছু কর নাই, গাড়ি দেখে কিন্তু বুঝতে পারতেছেন।
আইয়া আইয়া ভাই, আমার ভিউয়ার্স ভালোবাসার মানুষটাকে খালি একটু দেখবেন যে ভাই কি কইছিল।
ভাই একটু থাবা দেন না, কোনটা
এই যে কালাটা, কালাটা এক লাখ পাঁচ।
কত? এক লাখ পাঁচ, নাম্বার করা, আরো আছে।
আরো আছে বোল্ট, আরো আছে। যাদের আবার একটু বাজেট কম তাদেরও বোল্ট আছে।
আচ্ছা লাখের নিচেও আছে বোল্ট।
স্বপ্ন পূরণ হবে না কেন, হতেই হবে। হ্যাঁ, লাখের নিচেও আছে।
আচ্ছা এখানে আছে কি?
Hornet,
Hornet, C B Hornet,
C B Hornet, Honda, Honda ব্র্যান্ডের গাড়ি হর্নেট, ভদ্র গাড়ি এটা আবার।
ভদ্র গাড়ি।
হ্যাঁ, ভদ্র গাড়ি।
আচ্ছা হর্নেট ভদ্র গাড়ি,
হ্যাঁ, এই ভদ্র গাড়িটার দাম হইলো এক লক্ষ আঠারো হাজার টাকার দাম, এবং এটা আঠারোর মডেল, ট্যাক্স টোকেন আপডেট।
আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট।
হ্যাঁ,
আচ্ছা আর একটু ভালোবাসা দেওয়া যায় না? ভালোবাসা পনেরো হাজার, আল্লাহ
তিন হাজার টাকা ভালোবাসা দিছি, আর কেউ লাড়াচাড়া দিবেন না। না, এক লাখ পনেরো হাজারে ফাইনাল।
এক লাখ পনেরো হাজারে ফাইনাল, এক লাখ পনেরো হাজারে ফাইনাল।
হ্যাঁ,
হর্নেটের চেহারা দেখেন, digital number plate, smart card, এক লক্ষ পনেরো হাজার টাকা হর্নেট। আজকে স্বপ্ন পূরণ হবেই, একের পর এক কিন্তু কম দামের গাড়িতে যাইতেছি, যাদের বাজেট আরো কম আরো দেখাবো ইনশাল্লাহ। এখানে আছে four V double disc,
double disc four V বিশের মডেল, ফোন দিয়েই মডেল জিগায়, তাই মডেলগুলাই আগে বলতেছি।
বিশের মডেল,
বিশের মডেল, নিবেন চালাবেন, ব্ল্যাক কালার, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দাম।
আগে বলতেছে, হ্যাঁ বিশের মডেল। এক লাখ বিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কে কোথায় থেকে দেখতেছেন, দেশে এবং প্রবাসে, বাংলাদেশ এবং প্রবাস থেকে লাইভে যারা সংযুক্ত আছেন, সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং মেহেদী ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা নাম মেনশন করব কোন ভাই কোন জেলা থেকে কোন দেশ থেকে দেখতেছে। আছে কিন্তু ডাবল ডিক্সের পালসার, একুশ মডেল পালসার, বাহ,
পালসার একুশের মডেল, ব্যাংক জমা দেওয়া আছে, এক গাদা কাগজ আছে, ওয়ান টেস্ট গাড়ি, এক গাদা কাগজ, সোজা কথা।
ওয়ান টেস্ট গাড়ি, এক গাদা কাগজ, মানে আপনার যেগুলা যে কি বলে ওটা কি কাগজ বলে, শোরুম পেপার থেকে শুরু করে সব কাগজ দিয়ে দেওয়া হবে,
হ্যাঁ, সব সব কাগজ আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কাগজ করে নিতে পারবেন, নাম্বার করে নিতে পারবেন।
নাম্বার করে নিতে পারবেন। আচ্ছা
ওয়ান টেস্ট আছে, এক লক্ষ বিশ হাজার টাকা ফাইনাল,
শুনছেন, একুশের মডেল এক লাখ বিশ হাজারে পালসার পাইছেন।
ডাবল ডিস্ক।
রূপপুর থেকে আসে হচ্ছে রেজাউল করিম ভাই, thank you so much Rezaul Karim ভাই। জুয়েল ভাই কিন্তু লাভ রিয়েক্ট দিয়েছে, ফারুক ওমান ওমান ভাই হাই লিখছে এবং লাইক দিয়েছে কে, রাসেল ভাই। আচ্ছা দেখতেছি কিন্তু পালসার ডাবল ডিস্ক দুই হাজার একুশের মডেল, আর এটা পাইলাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। আচ্ছা এইবার কিন্তু আছে কি আরটিআর, ওরে কালার, ওরে কালার, সতেরো মডেল, নিবেন চালাবেন।
আর হ্যাঁ, এটা হলো সতেরোর মডেল, নিবেন আর চালাবেন, একবারে সুপার একটা ফ্রেশ আরটিআর খুঁজ দিচ্ছেন ঈদের জন্য, ভাবিকে নিয়ে ঘুরবেন, তিন মাস চালাই আমার গাড়ি আমাকে দিয়েন, স্বপ্ন পূরণটা একটু করে দেখেন না,
আচ্ছা প্রবাস থেকে আসবেন, গাড়ি নিয়ে চালাবেন, আবার গাড়ি আবার মেহেদী ভাইকে দিয়ে যাবেন
দিয়া আবার যাবেন, আবার আসার এক মাস আগে বলবেন বাড়ি পাঠাই দেবো গাড়ি, এরকম সম্পর্ক বহুত আছে।
আবার বাবা। আচ্ছা সম্পর্ক এরকম বহুত আছে, মানে ভাড়াই নেওয়ার মতো, মেহেদী ভাইয়ের কাছে ভাড়াই নেওয়ার মতো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সোজা কথা। হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে আরটিআর সতেরো মডেল,
সতেরো মডেল, হ্যাঁ, দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা ফাইনাল।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা নুর আলম ঝিনাইদহ থেকে, সর্দার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি নুর আলম ভাই, ঝিনাইদহ থেকে জয়েন করছে উনি। আমি দুবাই থেকে দেখতেছি, লিখছে হচ্ছে আতিফ ইসলাম রোমান ভাই। হৃদয় খান লিখছে সবসময় ভিডিও দেখি, বাড়ি চট্টগ্রাম, দুবাই থাকি। Thank you so much Hridoy ভাই, অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইরা এই মুহূর্তে কিন্তু জয়েন করতেছে, প্রবাসী ভাইদের ঈদ আমাদের আগেই হবে।
ঈদ মোবারক,
আর প্রবাসী ভাই ভাই আপনার কাছে একটা অনুরোধ, আমি সবসময় লাইভে একটা কথা বলি, মানুষ হয়তো শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে গেছে, তারপরেও বলবো প্রবাসী ভাইদের জন্য আমরা একটা দোয়াই করবো, ওনারা যেন সুস্থ থাকে এবং যে উদ্দেশ্যে গেছে সেই উদ্দেশ্য সফল হয়ে দেশে ফিরতে পারে, এই দোয়াটাই আমরা সবাই করবো।
সফল হয় ইনশাল্লাহ।
আছে কিন্তু এটা আরটিআর টু ভি,
টু বি সাতাশ পর্যন্ত কাগজ আপডেট, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে, পঁচাত্তর হাজার, ব্ল্যাক কালার পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা, ব্ল্যাক কালার পঁচাত্তর হাজার।
ভাই আমি কিন্তু দামাদামি করতেছি না, আপনি একদম ঠেকায় দামে দিবেন,
হ্যাঁ, আমি ঠেকাই যাচ্ছি, আমি কিন্তু কোনো লাড়াছাড়া দিচ্ছি না, একবার দিয়েই যাচ্ছি।
আমিও লাড়াচাড়া দিতেছি না, ঠেকায় দামে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ব্লু কালার টু ভি
এটা হলো আঠারো মডেল।
আঠারো মডেল।
ভাই, গত ভিডিওতে কাস্টমার যে কটা আরটিআর ছিল সব কটাই গেছে, আরটিআর নাই, এগুলো নতুন ঢুকছে আবার।
আচ্ছা দেখেন শিহাব খান ভাই, দেখেন আপনার ভালোবাসা দিয়ে একটা কথা লিখছে, ভাই আমি গাড়ি নিব যদি মেহেদী ভাই নিজে থেকে পছন্দ করে আমাকে একটা গাড়ি দেয় তাহলে।
ইনশাল্লাহ আসেন।
দেন আপনারা ঠেকাই দিছে, আপনারা ঠেকাই দিছে। আচ্ছা শিহাব ভাই আপনি চলে আসেন, ইনশাল্লাহ মেহেদী ভাই পছন্দ করে আপনাকে গাড়ি দিবে।
এই আরটিআরটা হলো আঠারো মডেল, আঠারো মডেলের আরটিআর, ষোলো সতেরো পনেরো তেরো চোদ্দো, এই গাড়িগুলোই আমার বেশি থাকে।
আচ্ছা
অনেকে বলে ভাই আঠারো উনিশ কেন আনেন না?
হ্যাঁ
আনি না, ওই যে দাম তার একটু বেশি, এর জন্য আনি না।
মেহেদী ভাই আপনার ফ্যান ফলোয়ার তো অনেক, আপনাকে অনেকে ভালোবাসে। দেখেন এই যে আবার লিখছে দুইটা গাড়ি নিয়েছি মুন্না ভাইয়ের থেকে, এবার নিলে নিব মেহেদী ভাইয়ের কাছ থেকে।
মুন্না ভাইকে আর মেহেদি ভাইকে, ভাইয়া মুন্না আমার ছোট ভাই,
আর লিখছে রাজীব মিয়া ভাই, সর্দার ভাই আমি আপনার সব ভিডিও দেখি, লিখছে সাথী ভাই, thank you so much, ধন্যবাদ সর্দার ভাই প্রবাসীদের জন্য দোয়া করার জন্য, thank you so much. অবশ্যই ভাই আপনাদের জন্য দোয়া করবো না তো কি, আপনারা ভাই দেখাই দিয়েছেন দুই হাজার চব্বিশ সালে আপনারা কি জিনিস, ঠিক আছে, আপনারা দেশের কি এটা আপনারা দেখাই দিয়েছেন, আপনাদের প্রতি প্রাউড সালাম সবসময়ের জন্য, স্যালুট থাকে সবসময়ের জন্য। এটা হচ্ছে টু ভি, রাখতেছে ভাই কত?
এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার, আঠারো মডেল।
হ্যাঁ, আঠারো মডেল। জি।
তাহলে কালকে আসবো শিহাব ভাই। জি শিহাব ভাই চলে আসেন, মেহেদী ভাই আপনাকে পছন্দ করে দিবে। এইখানে আছে হচ্ছে দেখেন কত সুন্দর একটা SF, SF.
Suzuki Gixxer S F, Surma colour, grey colour, Surma colour, ছাই কালার, যে যেটাই বলেন, এসএফ suzuki ব্র্যান্ডের একটা গাড়ি ছিল না গত ভিডিওতে।
আচ্ছা
অনেক ফোন, অনেক ফোন, অনেক জ্বালাতন, তার জন্য
আচ্ছা আচ্ছা, এসএফ কিন্তু একটা গাড়ি ছিল, বিক্রি করার পর মেহেদী ভাই বিপদে পড়ে গেছিল।
হ্যাঁ বিপদে পড়ে গেছে। আবার একটা আনছি টোয়াইটাইয়া, মানে অনেক কষ্ট হয়েছে টোয়াইতে।
আচ্ছা ব্ল্যাক কালারের ডাবল ডিস্ক ভিডিও দেওয়া ছিল, সেটা হচ্ছে ব্ল্যাক কালার ডাবল ডিস্ক,
আমি যেমন আপনাদের জন্য আইনা রেডি করে রাখি, আপনারা কিনে নিয়ে যান, আমার জন্য কেউ রেডি করে রাখে না ভাই। আমার মানে মাথার চুলই পড়ে যায় গাড়ি আনতে, ভাই দেন, ভাই দেন, ভাই দেন, তেলাইয়া মেলাইয়া, তারপর আবার একটু ভালো মানের গাড়ি আনতে হয় ভাই, কথা বলছেন।
মাথা চুলে।
তারপর আপনাদের একটু কম বাজেটে আমি গাড়ি দিই।
ইনশাআল্লাহ আপনি এই এইটা চালিয়ে যান, মানব সেবায় থাকেন, মানুষের সেবায় থাকেন, এই দোয়া করি। এটা হচ্ছে এসএফ মডেলটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল।
ষোলো,
দিতেছেন কততে ভাই এটা?
এটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ওনলি এক লাখ পঁচিশ, পাঁচ হাজার টাকা কনসিডার করে দিলাম, এক লাখ বিশ ফাইনাল।
এক লক্ষ পঁচিশ। এটা একটু কনসিডার করা যায় না দাদা? পাঁচ হাজার টাকা, এক লক্ষ বিশে এসএফ, এক লক্ষ বিশে এসএফ,
হ্যাঁ, চাক্কাটা দেখছেন ভাই, এত দূর দিয়ে দেখালে এরা কেউ বুঝবো? একবারে নতুন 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 নতুন
একদম জুম করে দেখাইতেছি। এক লক্ষ পাঁচ, সরি এক লক্ষ নতুন নতুন কিরে ওই কিরে, এই দেখেন না লেখ লেখ লেখছে হৃদয় খান লিখছে ওই কিরে কিরে মেহেদী ভাই মানে মোটরসাইকেলের রাজা, হৃদয় খান ভাই লিখছে।
নতুন
আচ্ছা তাহলে কত রাখতেছেন এটা?
এক লাখ বিশ।
এক লাখ বিশে এসএফ।
হ্যাঁ,
বা এরপরে দেখবো হাং
হাং উনিশের মডেল হাং মাত্র পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক সাতাশ পর্যন্ত কাগজ আপডেট, মাত্র ষাট হাজার টাকা হাং।
পঁচাশি হাজার, ষাট হাজার টাকা।
তারপরে লিফান কেপি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার।
তারপরে পালসার, কি বলেন পঁচাত্তরে পালসার?
ইয়েস, আসেন
I high কি বলে, এই দেখেন পালসার এনএসও আছে, কত সুন্দর ফ্রেশ গাড়ি পালসার এনএস।
পালসার এনএস উনিশের মডেল, আহেন ভাই লয়েন,
আচ্ছা আইন কই রে, এই কি রে?
আইয়া লইয়া যান ভাই, কি জিনিস রাখছি, মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় পালসার এনএস।
মধু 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 মধু। এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার এনএস।
হ্যাঁ, চোদ্দোর মডেল পালসার, red colour, তিন ঘন্টা চালাইবেন, চার ঘন্টার টাইমে করবেন মেহেদি ভাই আইন তো রুমে আন, ওই রুমটায় ঢুকেন, ওই রুমে ঢুকেন, ঢুকিয়া মেমোটা করেন, আর দ্বিতীয়ত কোনো কথা বলবেন না।
আচ্ছা, red colour, ওই যে রুমে ঢুকেন, মেমোটা করেন। আচ্ছা আচ্ছা,
আমি মুখ দিয়ে বলে দিলাম, এটা চালাইয়া তারপরে কথা বলবেন, তার আগে এটার ব্যাপারে কোনো প্রশ্ন করবেন না।
চালাইলে পাগল হয়ে যাবেন। দাম কত রাখবেন এটা এখন?
মাত্র অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার, একদম চালানো গ্যারান্টি।
হ্যাঁ, চালানো গ্যারান্টি।
আচ্ছা,
তারপর ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, মেহেদি ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ নাই, এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দেন, আইসা পড়ছে, আইসা পড়ছে ওয়ান টোয়েন্টি ফাইভ,
নিয়ে যান ভাই, মাত্র সত্তর হাজার টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ, ষোলোর মডেল স্মার্ট কার্ডের গাড়ি,
সত্তর হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, ষোলোর মডেল।
ষোলোর মডেল, জেনুইন ষোলো, আগুন।
আগুন আগুন, ওই কি রে আগুন, এক লাখ পাঁচ, আসলে এক লাখ পাঁচ।
নিবেন না কে? নিতে হবে। এক লাখ পাঁচ ফোরভি। ভাই আমি কি কইতে আছি বুঝতে পারছেন না? এক লাখ পাঁচ হাজার টাকায় ফোরভি দিচ্ছি ভাই,
ফোর বি দেখছেন, মাথায় নষ্ট। এরপর আছে কি
যে কোনো প্রান্ত থেকে নাম্বার করতে পারবেন, ওয়ান টেস্ট।
নাম্বার যে কোনো প্রান্ত থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ, ওয়ান টেস্ট।
আচ্ছা, এরপর আছে কি স্ট্রাইকার।
স্ট্রাইকার।
যারা স্ট্রাইকার নেবেন ভাই, স্ট্রাইকার লাভাররা অন্য জিনিস। এটা একটা টিপটাপ সিমসাম বাইক, টিপটাপ সিমসাম লোকে এটা পছন্দ করে।
এখন আমরা চলে যাচ্ছি আস্তে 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 ছোট গাড়ির দিকে, ছোট গাড়ির দিকে।
আস্তে আস্তে ছোট গাড়ির দিকে, দাম কমের দিকে।
হ্যাঁ, এটা মাত্র সত্তর হাজার টাকা স্ট্রাইকার।
আচ্ছা, কত রাখবেন এটা? সত্তর হাজার স্ট্রাইকার, নাম্বার ডিজিটাল,
হ্যাঁ, ডিজিটাল ভাই, ছাপ্পান্ন সিরিয়াল।
ছাপ্পান্ন সিরিয়াল।
হ্যাঁ, এরপরে আছে সিবি শাইন, সিবি
আচ্ছা, এরপরে এই দেখেন দেখেন হৃদয় ভাই এতক্ষণে কি লিখছে ভাই, আর ওয়ান ফাইভ আছে, আর ওয়ান ফাইভ দেখা আইছি ভাই, আবার দেখাবো ইনশাল্লাহ, সমস্যা টেনশন নাই, লাইনে থাকেন দেখাবো।
আবার দেখাম,
আর ওয়ান ফাইভ দেখা আসছি, R one five original R one five দিচ্ছি আজকে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, আর এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় আছে হচ্ছে বড় লোকের R one five, লেক্স মোটো আর নাইন আর হচ্ছে আর কে আর।
লেক্স মোটো আর নাই,
আচ্ছা, এখানে আছে কি Honda Shine, Shine
Honda Shine হুদা পঁয়ষট্টি হাজার টাকায় Honda শাইন, হুদা পঁয়ষট্টি হাজার।
হুদা পঁয়ষট্টি হাজার Honda শাইন।
ডিস সাতাশ সাতাশ পর্যন্ত ডিসকভার কাগজ করা, হুদা ষাট হাজার টাকা,
আজকে কি যে হবে লাইভের পর গাড়ি থাকবে না। হুদা ষাট হাজারে hundred Discover, hundred Discover কত দেন গাড়িটার কন্ডিশন দেখেন।
hundred CC, মাইলেজের রাজা।
আজকের লাইভে সত্যি স্বপ্ন পূরণ হয়ে যাবে সবার, সবার স্বপ্ন পূরণ হবে।
তার তারপরে আছে ফনিক্স সতেরোর মডেল, ডিস্ক, হ্যাঁ ডিস্ক ব্রেক, মাত্র ষাট হাজার টাকা।
টিভিএস ফনিক্স, টিভিএস ফনিক্স। আচ্ছা আচ্ছা, আলমাস আলী লিখছে অনেক অনেক সুন্দর গাড়ি ভাই মেহেদি ভাই, thank you much, thank you so much Mehedi ভাই। মেহেদি ভাই যেরকম সুন্দর, মেহেদি ভাইয়ের হাসি যেরকম সুন্দর, বাইকগুলো এরকম সুন্দর, দামও অনেক সুন্দর। এখানে আছে কি T V S
T V S Metro Plus disc brake ভাই, গত ভিডিওতে জোড়া জোড়া ছিল, এক জোড়া এক জোড়া করেছিল, স্ট্রাইকার ছিল এক জোড়া, মেট্রো প্লাস ছিল এক জোড়া, আরটিআর ছিল অনেকগুলা।
Metro Plus disc brake,
ক্লিয়ার ভাই, রাখতে পারি না না না, আপনাদের যেমন দিতেছি আবার আনতে তো হয়, আনতেও হয়।
রাখতে পারেই না, ধরেই রাখা যায় না, খুব চেষ্টা করলাম, লুকায় রাখতে পারলাম না। আচ্ছা,
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো প্লাস একশো দশ সিসি, সতেরো model, tax token update, disc brake.
Disc ব্রেকেরটা।
হ্যাঁ, আর কে এস, যারা খাডো হ্যাগো লাগিয়া নেবেন, আমার মতন যারা খাডো হ্যাগো লাগিয়া নেবেন আর কে এস,
আচ্ছা, এই যেখানে আছে কি আর কেএস, আর কেস কিন্তু হচ্ছে বলা হয় হলো কি, এই যে এফজেডএস এর খালাতো ভাই, এফজেডএস এর ছোট ভাই বলেন, খালাতো ভাই বলেন, এফজেডএস, এটা হচ্ছে আর কেস।
ছোট ভাই, ছোট ভাই, সোজা কথা, এটা ওনলি পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন।
কত রাখবেন? পঞ্চান্ন হাজার। টেনশন নিয়েন না, কম দামে আর কেস আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে যাচ্ছি,
চলেন আমরা সেই গুপ্ত গুহার মধ্যে ঢুকে পড়বো এখন। দেখেন এই যে কই যাই, আর কেস।
শুধু পঞ্চাশ। আর কেস, এই একটা আর কেস আছে শুধু বাহান্ন হাজার।
আচ্ছা, শুধু পঞ্চাশ হাজার,
না না, এটা বাহান্ন, আরো আছে তো, দেখাই দিচ্ছি। এটা বাহান্ন, হ্যাঁ, এটা পঞ্চাশ, এটা বাহান্ন।
বাহান্ন দিতেই হবে। আচ্ছা, তারপরে বোল্ট।
বোল্ট, একুশের মডেল বোল্ট, নিবেন আর চালাবেন, সোজা কথা, বরাবর একুশের মডেল, ট্যাক্স টোকেন আপডেট, দাম মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, একুশে মডেল, কত?
এটা ওইটা দিচ্ছি এক লাখ পাঁচ, এটা নব্বই।
দেখছেন, কইছিলাম লাখের নিচে পাবেন, নব্বই। একুশ মডেল এক লাখ নব্বই, তেইশেরটা এক লাখ পাঁচ। নাকি কমবে, নাকি কমবে, নাকি কমবে, নাকি কমবে?
রাইট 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 রাইট, আসলে পরে ভালোবাসা থাকবে, থাকবে।
কমবে, থাকবেই। এর নামই মেহেদি ভাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার নিবেন, চালাবেন, হয়ে চালাবেন, কাট করে চালাবেন, যেমনি মন চায় এমনি চালাবেন, হুদা পঞ্চাশ হাজার।
আছে কিন্তু আর কেস ব্ল্যাক কালার একটা, ব্ল্যাক কালার, যেদিক যেদিক দিয়ে ইচ্ছে সেদিক দিয়ে যাবেন।
হ্যাঁ, এদিক দিয়ে চালাই যাইবেন, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
কত? পঞ্চাশ হাজার আর কেস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে টার্বো, টার্বো
টার্বো মাত্র এটা পঞ্চান্ন হাজার টাকায় টার্বো, ব্লু কালার, উনিশের মডেল,
পঞ্চান্ন হাজার টাকা টার্বো। ভাই টার্বো এমন একটা গাড়ি যে গাড়িতে আপনার ফ্যামিলি পার্সন যদি পাঁচজন হন, পাঁচজনই উঠতে পারবেন। বিশাল দেহের গাড়ি, গাড়ির কিন্তু সামনে ডিস্ক আছে, সেলফ আছে, গাড়ির গেট আপটা কিন্তু সুন্দর। মানে টার্বো গাড়ির গেট আপটা দাম হিসাবে কিন্তু যথেষ্ট সুন্দর।
মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
আচ্ছা, এরপরে পঞ্চাশ হাজার টার্বো, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে আছে হচ্ছে এটা কি ফ্লেম?
না, এটা হলো ম্যাকজেট, ডাবল ডিক্সের ম্যাকজেট, মাত্র পঞ্চাশ হাজার।
আপনার ফ্লেম কই?
ফেলেম
ফ্লেম দেখি না।
ফেলেম গোডাউনে ঢুকাইছি, গাড়ি থোয়ার জায়গা নেই।
গোডা। আচ্ছা, ম্যাকজেট।
ম্যাকজেট মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিক্স।
আচ্ছা, এখানে আছে কি Pulsar L S,
Pulsar thirty five, এক সময় রাজা রাজা ছিল, এখনো রাজা।
এখনো রাজা।
থার্টি ফাইভ যারা চিনেন তারাই বুঝতে পারবেন যে পালসার জিনিসটা কি।
পালসার জিনিসটা কি যারা চিনেন তারাই কিনেন। এটা হচ্ছে Pulsar one thirty five L S,
হ্যাঁ, এই যে একটু চাক্কা যায়নি, চাক্কা ফ্রেশ, পুরো গাড়ি fresh, sound uncommon sound, কর করা।
fresh fresh করকরা। রাখবেন কত?
এটার দাম মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার, ফাইনাল পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
সত্তর হাজার। একটু বেশি হয়ে গেল না? ফাইনাল পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার পালসার এলএস ব্ল্যাক কালার।
না, night rider version one, একশো পঞ্চাশ সিসি,
আচ্ছা, এখানে আছে কি version one একশো পঞ্চাশ সিসি, যারা অল্প দামে একশো পঞ্চাশ চালাতে চান তাদের জন্য
মাত্র পঞ্চান্ন হাজার। ভাই এটাও লাগাই দিছি, এটা একটু সমস্যা ছিল, এটা নতুন লাগাই দিছি।
লাগা দিয়েছেন।
হ্যাঁ ভাই, কোনো কাপ চাপ নেই।
বাহ, চেঞ্জ টেঞ্জ করে একদম কমপ্লিট করে রাখছে, একদম ফুল কমপ্লিট একটা দেড়শো সিসি বাইক পাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা, দেড়শো সিসি। এইখানে আছে আর কেস লাল কালার, লালে লাল শাহজালাল।
লাল কালার, শুধু পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
শুধু দেখছেন, মানে আপনার বাজেট পঞ্চান্ন হলেও আছে, ষাট হলেও আছে, পঞ্চাশ হাজার টাকা হলেও আছে।
ও।